আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সমানিত দর্শক শেখ হাসিনার যে ট্রাম্প কার্ড অর্থাৎ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ব্যবহার করে বাংলাদেশের রাজনীতির যে অঙ্গন এই অঙ্গনের যে পানি এই পানিকে ঘোলা করে দেয়া এবং সেই ঘোলা পানিতে তিনি তার রাজনীতির যে মাছ তাদেরকে তিনি স্বীকার করবেন বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইনুস এবং এই মুহূর্তে আওয়ামী লীগকে যারা প্রতিপক্ষ মনে করছে তাদের সবাইকে তিনি ভারত এবং আমেরিকা এই দুটো রাষ্ট্রের কোপানলে ফেলবেন এবং এরকম একটা মাস্টার প্ল্যান নিয়ে তিনি যে ঘোষণাটা দিয়েছিলেন নভেম্বর মাসের দশ তারিখে এটিতে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে তিনি সফল হয়েছেন এবং এখানে আমার কাছে যেটা মনে হচ্ছে যে তিনি যে কাজটি করেছেন এটি কেবলই মাত্র তার মস্তিষ্ক প্রসূত নয় তার এই যে দশই নভেম্বর নূরভূষণ দিবসে তিনি যেটি করার চেষ্টা করেছেন তার কল রেকর্ড কথাবার্তা কল রেকর্ড ফার্স্ট এবং পরবর্তীতে যে নাটকগুলো রাজপথে হয়েছে এবং যে ঘটনাগুলো রাজপথে ঘটেছে এগুলো আবার সময় মতো একেবারে ঝড়ের গতিতে বাংলাদেশ থেকে দিল্লি দিল্লি থেকে একেবারে হোয়াইট হাউস হোয়াইট হাউস থেকে ট্রাম্পের যে কার্যালয় সেই পর্যন্ত পৌঁছে দিতে এক ঘন্টার বেশি সময় লাগেনি তাহলে বোঝার চেষ্টা করুন যে বাংলাদেশের সময়টিতে যখন এই ট্রাম্পের ছবি সহ লোকজন ধরা পড়লো যেটি শেখা হাসিনা বলেছিলেন এবং সেই ছবি সেনাবাহিনীর কর্তা এবং পুলিশের সহ সেই ছবিগুলো তোলা হলো সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ল এবং এর অল্প কিছুক্ষণ পরেই এটাকে নিয়ে ভারতের সবচেয়ে নাম করা পত্রপত্রিকাগুলোতে ভীষণ রকম নেতিবাচক একটা রিপোর্ট আসলো সেনাবাহিনীর সম্পর্কে ইউনো সরকারের সম্পর্কে বাংলাদেশ সম্পর্কে এবং এখানে যে বিষয়গুলো ইন্ডিয়া টুডের মতো পত্রিকা যে বিষয়গুলো সামনে আনলো সেটি হলো যে এখানে আওয়ামী লীগের কোনো প্রসঙ্গ আসেনি কিছু নিরাপরাধ লোক কিছু শান্তিপ্রিয় লোক যারা বাংলাদেশের নাগরিক এবং তারা মূলত ডোনাল্ড ট্রাম্পকে খুশি করার জন্য বা তার বিজয়ে আনন্দ প্রকাশ করার জন্য রাস্তায় নেমেছিল এবং তাদেরকে ঠিক সেইভাবে দমন করা হয়েছে পীড়ন করা হয়েছে পেটানো হয়েছে এবং গ্রেপ্তার করা হয়েছে আর এই যে ভারতীয় মিডিয়ার যে কথাগুলো ঠিক সেম কথাগুলো আমেরিকাতে পৌঁছে গিয়েছে এবং ঠিক সেই ছবিটি যে ছবিটি সামাজিক মাধ্যমে ঘুরে বেরিয়েছিল এবং যেভাবে ছবি তোলার জন্য শেখ হাসিনা বলেছিলেন ঠিক সেই ছবিটি আমেরিকার প্রেসিডেন্ট তার যে টুইটার অ্যাকাউন্ট যেটাকে এখন এক্স বলা হয় এবং এটা আমেরিকা এবং মধ্যপ্রাচ্য থেকে শুরু করে সারা দুনিয়াতে এলিট যারা আছেন তারা কিন্তু ফেসবুক ব্যবহার করেন না সবাই টুইটার ইদানি কালে যেটা এক্স ব্যবহার করেন এবং এটার মালিক এখন কিন্তু ইলেন মাস্ক এবং ইলেন মাস্ক এবং ডোনাল্ড ট্রাম্প এই নির্বাচনে একে অপরের সঙ্গে বলতে গেলে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে তিনি যেভাবে কাজ করেছেন তো সেই কারণে ইলেন মাস্ক তার যে এই প্রতিষ্ঠান এক্সকে অর্থাৎ সাবেক টুইটারকে ডোনাল্ড ট্রাম্পের সেবায় নিয়োজিত করেছেন সর্বোচ্চ হিস আমেরিকার সমাজে ইউরোপ এবং আমেরিকাতে এটি এখন হয়ে যাচ্ছে তো সেই এ ডোনাল্ড ট্রাম্প যেটি করলেন তিনি এই ছবিটিকে উদ্দেশ্য করে এবং বাংলাদেশের যে দশ তারিখের ঘটনাকে কেন্দ্র করে ঠিক ভারতীয় পত্র পত্রিকার ভাষায় খুব খুবহু একটা তিনি সেই টুইট করলেন এবং সেখানে তিনি বললেন যে শেখ হাসিনার অবর্তমানে বাংলাদেশে কি হচ্ছে তো শেখ হাসিনার অবর্তমানে বাংলাদেশে কি হচ্ছে এটা হলো প্রথম হলো যে কিছু মানুষকে সেনাবাহিনী আবার বলছি সেনাবাহিনী এবং পুলিশ গ্রেপ্তার করেছে তাদের অপরাধ তারা ট্রাম্পকে সমর্থন করে তারপর তিনি বলেছেন বাংলাদেশ আসলে কোন দিকে যাচ্ছে কিন্তু ওনার এই যে পরপর দুটো দেখতে বলা হয় টুইট প্রথমটি তিনি দিলেন তার নির্বাচনের আগে সংখ্যালঘু নির্বাচন মানে নির্যাতন হচ্ছে বাংলাদেশে এটাকে নিয়ে তিনি একেবারে বাংলাদেশকে ধুয়ে মুছে সারখার করে দিলেন চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিলেন দ্বিতীয় যে ঘটনাটি তিনি ঘটালেন এটি হলো একেবারে শেখ হাসিনার নাম মেনশন করে যে ইন অ্যাবসেন্ট অফ শেখ হাসিনা শেখ হাসিনার অবর্তমানে ইট মিনস যে শেখ হাসিনার যে ক্ষমতা মানে সাবেক প্রধানমন্ত্রী নয় প্রধানমন্ত্রী হিসাবে তাকে এই দেশ থেকে এক্সাইল করে দেওয়া হয়েছে এবং তিনি এই যে বাংলাদেশে নেই তার এই অবর্তমানে দেশ কীভাবে চলছে এখানে তার এই বক্তব্যের ভিন্নতর ব্যাখ্যার কোনো রকম সুযোগ নেই অর্থাৎ ভারত যেটি বলেছে যে ভারত শেখ হাসিনাকে সাবেক প্রধানমন্ত্রী মনে করে এটি কৌশলগত কারণে কূটনৈতিক কারণে ভারত বলেছে কিন্তু ডোনাল্ড ট্রাম্পের এই বক্তব্যটা যদি বিশ্লেষণ করেন তাহলে তিনি বলতে পারতেন যে শেখ হাসিনার লোকজনের উপর কেন নির্যাতন করা হচ্ছে বিরোধী রাজনৈতিক মত এবং পথকে কেন দমন করা হচ্ছে কিন্তু সেটা না বলে তিনি বলছেন যে শেখ হাসিনার অবর্তমানে বা শেখ হাসিনার অনুপস্থিতিতে কি করা হচ্ছে ইট মিনস শেখ হাসিনার হাতে একটা ক্ষমতা আছে তিনি কর্তা এবং যে কোনো কারণে সেই কর্তা তার কর্তৃত্ব নিয়ে দূরে আছেন অথবা তাকে দূরে ঠেলে দেওয়া হয়েছে এবং এই যে তার যে দূরে চলে যাওয়া বা ঠেলে দেওয়া এর ফলে যে অরাজকতা তৈরি হয়েছে যে নৈরাজ্য তৈরি হয়েছে যে অস্থিরতা তৈরি হয়েছে এটি মিস্টার ডোনাল্ড ট্রাম্প একেবারে স্পষ্টভাবে বুঝাতে চাচ্ছেন যে তিনি শেখ হাসিনার পথ পদবী এবং এক্সাইল পুরো বিষয়টি সম্পর্কে তিনি ওয়াকে ফাল এবং বাংলাদেশ সম্পর্কে তিনি যা কিছু জানেন স্পষ্টভাবে জানেন দুই নম্বর হলো যে আওয়ামী লীগ এবং ডোনাল্ড ট্রাম্প এবং মিস্টার মোদী এই তিনটি ত্রিভূষ একত্র হয়ে গিয়েছে কাজে আমরা যারা ঘুমাতে চাই এটা আমাদের ব্যক্তিগত বিষয় আমরা কীভাবে ঘুমাবো আমরা আমেরিকার এই হুমকি ধামকিকে অ্যাভয়েড করতে চাই সেটা আমাদের বিষয় কিন্তু নিচে নিচে তলে তলে বা পর্দার অন্তরালে শেখ হাসিনাকে কেন্দ্র করে আমেরিকা এবং দিল্লি যে বিরাট একটা মাস্টার প্ল্যান প্রণয়ন করেছে এবং সেই মাস্টার প্ল্যান অনুযায়ী তারা এই একটা এসিড টেস্ট প্রথম দিকে ঘটালো এবং মিস্টার ডোনাল্ড ট্রাম্প এখনও ক্ষমতায় আসেননি প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করেননি তার আগেই এই খেলাটা শুরু হলো যেটি বর্তমান ইন্ডো সরকারের জন্য রীতিমতো বিপদজনক ফলে এই যে এখন যা কিছু হচ্ছে এটা যে কোনো বললে আমরা এই যে সমালোচনা করছি মূলত এই সরকারকে সতর্ক করার জন্য এবং এই সরকারকে স্ট্যাবল করার জন্য এবং এই সরকার যেন ক্ষমতায় টিকে থাকতে পারে এবং তারা ভালো ভালো কাজ করতে পারে কিন্তু তারা না করে অনেকগুলো অনাহত বিষয় অনেকগুলো অনাহত বিতর্ক এবং যাকে বলা হয় অপ্রয়োজনীয় বিষয় নিয়ে এই সরকার খুব ব্যস্ত হয়ে পড়েছে সরকার যদি এই যে ধরুন শেখ হাসিনা একটা ঘোষণা দিয়েছে এমনি তো আমরা যারা সাধারণ মানুষ খুব অল্প বুদ্ধি আমরাই বুঝতে পেরেছিলাম যে এটা শেখ হাসিনা একটা দাব্বা দিচ্ছেন আওয়ামী লীগের কোনো নেতাকর্মী একেবারে পুরো মাঠ যদি খালি করে দেওয়া হতো তবু তারা আসতো না এবং ট্রাম্পের কে নিয়ে যে তিন চারজনকে গ্রেপ্তার করা হয়েছে বা দশ বারো জনকে গ্রেপ্তার করা হয়েছে এরকম যদি মাঠ খালি করে দেওয়া হতো তাহলে হয়তো একশো জন লোক মিছিল করতো নট মোর দেন দ্য তাদেরকে কোনো গ্রেপ্তার করার দরকার ছিল না কিন্তু দেখা গেল এটা নিয়ে যে অস্থিরতা দেখানো হলো উত্তেজনা দেখানো হলো ভয় পাওয়া হলো মারধর করা হলো তারপরে আওয়ামী লীগের নারী কর্মীদেরকে মারধর করা হলো এই বিষয়গুলো ঠিক দু সেই সাত সালের মতো হবে না বা উনিশশো সেই ছিয়াশি সাতাশি সনের মতো হবে না এখন টেকনোলজির যুগ এক মিনিটের মধ্যে সারা দুনিয়াতে ছড়িয়ে পড়ছে এবং এটার যে ইফেক্ট আফটার ইফেক্ট এটা খুব প্রবল থেকে প্রবলতা হচ্ছে তো সেই দিক থেকে এই সরকার যে উত্তেজনাটা দেখিয়েছে তারা এই উত্তেজনার প্রেক্ষিতে যে মিস্টার ডোনাল্ড ট্রাম্প পার্সোনালি এই জিনিসটা এত দ্রুত যাকে বলা হয় তিনি রেসপন্ড করবেন এটা তারা কাউন্ট করতে পারেননি তো এখন যেহেতু তো দেখা গেল যে মিস্টার ডোনাল্ড ট্রাম্প কাউন্ট করছেন তো কাজেই আগামী দিনগুলোর যে আওয়ামী লীগের কৌশল তার সঙ্গে সঙ্গে আওয়ামী লীগের যে কোনো কর্মকাণ্ড এরপরে তাদের যে রাজনৈতিক নেগোসিয়েশন এই বিষয়গুলোকে যদি সরকারের যারা কর্তা ব্যক্তি রয়েছেন তারা আরও সুগভীরভাবে চিন্তা করেন প্ল্যান করেন প্রোগ্রাম করেন তাহলে আমরা যারা এই সরকারকে ক্ষমতা আনার জন্য কাল ধরে আন্দোলন করছি সংগ্রাম করছে যা যার অবস্থান থেকে কাজ করে যাচ্ছি আমরা কিছুটা হলেও স্বস্তি পাবো আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি